এই মুহূর্তে সবথেকে বড় খবর, শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের ভাঙচুর। শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের ভাঙচুর। বিডিওর সাথে তৃণমূলের ঘনিষ্ঠতায় বিডিওর হাতে তৃণমূলের প্রতীক চিহ্ন দেওয়ার প্রতিবাদে আজ তৃণমূলের পক্ষ থেকে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির ঘরে ভাঙচুর চালানো হলো। 29টি আসন বিশিষ্ট নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের জয়ী সদস্য 13টি হলেও বিজেপির 16টি। অভিযোগ, সরকারি আধিকারিক হিসেবে বিডিও সন্দীপ ঘোষ পক্ষপাতিত্ব করে বিভিন্ন সরকারি সহযোগিতায় বেশি ভোট পাইয়ে দেন তৃণমূলকে। আর সেই কারণেই পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বিডিওর হাতে তৃণমূলের প্রতীক চিহ্ন তুলে দেন বিজেপি। তারই প্রতিবাদে আজ বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতিতে ভাঙচুর চালায় তৃণমূল। আর একবার জানায়, বিডিওর সাথে তৃণমূলের ঘনিষ্ঠতায় বিডিওর হাতে তৃণমূলের প্রতীক চিহ্ন তুলে দেওয়ার প্রতিবাদে আজ তৃণমূলের পক্ষ থেকে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির ঘরে ভাঙচুর চালানো হলো তৃণমূলের পক্ষ থেকে। 29টি আসন বিশিষ্ট নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতির তৃণমূলের জয়ী সদস্য 13টি হলেও বিজেপি 16টি। অভিযোগ, সরকারি আধিকারিক হিসেবে বিডিও সন্দীপ ঘোষ পক্ষপাতিত্ব করে বিভিন্ন সরকারি সহযোগিতায় বেশি ভোট পাইয়ে দেন তৃণমূলকে। আর সেই কারণে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বিডিওর হাতে তৃণমূলের প্রতীক চিহ্ন তুলে দেন বিজেপি। তারই প্রতিবাদে আজ বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতিতে ভাঙচুর চালায় তৃণমূল।